আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছি ভয়ংকর কফিন সাত। গল্পটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে পর্বের জন্য কমেন্ট করুন। চলুন তাহলে শুরু করি গল্প। আল আজরার সেই গুহার গভীরে কফিনের চারপাশে ছড়ানো অন্ধকার যেন নিঃশ্বাস নিচ্ছে। জাহিদুল চারপাশে সুরক্ষা বলয় তৈরি করে, লাল রঙের চূর্ণ, ধূপ এবং আগুন দিয়ে একটি পুরনো রিচুয়াল শুরু করে। তাবিজের কেন্দ্রবিন্দুতে দাঁড় করানো হয় সেই প্রাচীন কফিন, নাফেরাসের বন্দিশালার দরজা। জিসান দাঁড়িয়ে থাকে মাঝখানে, ঘামতেতে, থরথর কাঁপা হাতে। তোমার ভয়ই ওর শক্তি, সাবরিনা বলে, তার চোখে একরাশ ভয় লুকিয়ে আছে। ওকে ফিরিয়ে দিতে হলে তোমাকে ভয় কাটাতে হবে, জিসান। ঠিক তখনই চারদিক কালো হয়ে আসে। এক ভয়ঙ্কর শব্দ, মনে হয় পৃথিবীর গভীর থেকে উঠে আসা গর্জন। আর সেখান থেকেই ধীরে ধীরে বেরিয়ে আসে নাফেরাস। এবার সে সম্পূর্ণরূপে জিসান, হুবহু এক। চোখে আগুনের মতো লাল জ্বলজ্বল, অথচ হাসি তার ঠোঁটে। তোমরা সবাই এক খেলা খেলছ, সে বলে, কিন্তু খেলাটা আমি শুরু করেছি। সে তাকায় জিসানের দিকে। তোমার শরীরই আমার মন্দির হবে। সময়ের বাহক তুমি, আমি শাশ্বত। হঠাৎ সে হঠাৎ ছুটে আসে জিসানের দিকে। কিন্তু ঠিক মুহূর্তে জাহিদুল শক্ত করে তাবিজ ছুঁড়ে মারে তার দিকে। এক তীব্র আলো ছড়িয়ে পড়ে, নাফেরাস কিছুক্ষণ ছায়া হয়ে যায়। জাহিদুল চিৎকার করে, জিসান, আয়নায় তাকাও, সত্যিকারের তুই কে সেটা দেখ। জিসান দৌড়ে পাশের আয়নার সামনে দাঁড়ায়। একটা মুহূর্তের জন্য সে নিজের চোখে নিজের মধ্যে আতঙ্ক, দুর্বলতা, কিন্তু তারপর সে দেখল একটা দৃঢ় প্রতিজ্ঞা। সে চিৎকার করে উঠে বলে, তুই আমার ভয় না, তুই আমার দখল নিতে পারবি না। নাফেরাস আবার রূপ নেয় বিকট এক ছায়ায়। সে চারপাশে ঘুরতে থাকে। ধোঁয়া, অন্ধকার, শব্দ, সব মিশে এক অশরীরী শক্তিতে। দেয়াল ভেঙে যায়, গুহা কেঁপে ওঠে। সাবরিনা হাতে আঁকা প্রতীক দিয়ে পাথরের ওপর ছড়িয়ে দেয় পবিত্র তেল। জাহিদুল শেষ মন্ত্র শুরু করে। আত্মা যার নয়, সে শরীর পাবে না। দেহকার সময় বলে দিক, দ্বার খুলুক, ফেরার পথ খুলুক। নাফেরাস, ফিরে যা। আলো চক্রাকারে ঘোরে। কফিনের ঢাকনা খুলে যায় হঠাৎ। এক অদ্ভুত টান সৃষ্টি হয়, যেন পুরো গুহার বাতাস সেই কফিনে টেনে নিচ্ছে। নাফেরাস ছায়া থেকে দানবের রূপ নেয়। সে গর্জন করে, আমি দেবতা ছিলাম, মানুষ নয়। কিন্তু টান বাড়তেই থাকে। একসময় সে জিসানের দিকে ঝাঁপিয়ে পড়ে। জিসান পিছনে না সরে দাঁড়িয়ে থাকে। সে ফিসফিস করে, তুই যা ছিলি, আমি তা হব না। নাফেরাস পুরোপুরি গলে গিয়ে ধোঁয়া হয়ে কফিনের মধ্যে ঢুকে পড়ে।
এক বিকট শব্দ, ঢাকনা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। হঠাৎ চারপাশ নীরব। জাহিদুল হাঁফাতে হাঁফাতে বলে, শেষ হলো, আপাতত। সাবরিনা ধীরে ধীরে বলে, তবে কফিন। জাহিদুল তাকায় কফিনের দিকে। এটা শুধু তালা, চাবিটা ওর ভিতরে আছে, কিন্তু কেউ যদি আবার ভুল করে। তারা তিনজন চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্ধকার গুহার মাঝখানে পড়ে থাকা সেই কফিনের ওপর তখন আর কিছু লেখা নেই। সব মুছে গেছে। চলবে চূড়ান্ত পর্বে। ভয়ংকর কফিন। লেখক শহিদুল ইসলাম সাইম জিসান।